ঝগড়া ঝামেলা অশান্তি চলছে বা হয়নি হয়তো, ভবিষ্যতে হতেও পারে, সেই জিনিসগুলো যাতে না হয় তার জন্য কি কি বাস্তুর জায়গা ঠিক করতে হবে। এক হচ্ছে দক্ষিণ দিকে দিয়ে শোবে যদি সাউথ ওয়েস্টের ঘর হয়, আর যদি নর্থ ওয়েস্টের ঘরে তাদেরকে ইস্টের দিকে মাথা করে শুতে হবে, অর্থাৎ পূর্ব দিকে, পূর্ব দিকটায় মাথা করতে হবে। সেই দিকটাকে কোনোভাবেই অগোছালো অপরিষ্কার রাখা যাবে না। সেই দিকটায় হালকা জিনিসপত্র থাকবে, ভারী কিছু জিনিসপত্র থাকবে না। কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো, সেই ঘরে আপনারা অনেকে কি সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য অনেক ছবি লাগাই আমরা। ধরুন কেউ একটা হাঁসের ছবি লাগিয়েছে। নমস্কার, আমি Astro Speaker Gaurav. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা রইল, সেটা হচ্ছে বিবাহিত জীবনে যে নানা রকমের সমস্যা, ঝামেলা, অশান্তি, অর্থাৎ দেখা যাচ্ছে একটা মানুষ বিয়ে করার পরেই তার লাইফে নানা রকম চেঞ্জ, সেটা ভালো চেঞ্জটা আমি বলছি না, ভালো চেঞ্জটা তো ভালো অবশ্যই, যখন খারাপের দিকে যায়, অর্থাৎ অশান্তি, ঝগড়া ঝামেলা, বন্ডিং খারাপ হচ্ছে, টিকছে না, খুব কম দিনের মধ্যে দেখা যাচ্ছে ডিভোর্স, এইরকম বহু কেস আমার কাছে আসছে ইদানিং। যেই কারণেই ভাবলাম যে এটা নিয়ে একটু আলোচনা করা উচিত, যেটা আমাদের নিজেদের কিছুটা হাতে আছে, সেটা হচ্ছে বাস্তু। সেই বাস্তুর কিছু চেঞ্জ কিন্তু আমাদের এই বন্ডিং ঠিক করতে অনেকটা হেল্প করবে। তো বাস্তুর কোন কোন দিকগুলো ঠিক করলে বা মেনে চললে আমাদের বিবাহিত জীবন ভালো হবে বা বিবাহের স্থান সেই জায়গাটার একটা সুখকর পরিণতির দিকে এগোবে, আমাদের ভালো বন্ডিং তৈরি হবে, সবার সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং একটা সুখ শান্তি, আয়ু উন্নতি সব কিছুই সেখান থেকে টেনে আনবে। তো কোন কোন জায়গাগুলো দেখতে হবে? বাস্তুর বিভিন্ন দিক কিন্তু আমাদের লাইফের বিভিন্ন জিনিসের জন্য কানেক্টেড। কোনোটা টাকা পয়সার জন্য, কোনোটা সুখ শান্তির জন্য, কোনোটা বিবাহিত জীবনের জন্য, কোনোটা বাবা মায়ের জন্য, এরকম বিভিন্ন দিক আছে। তো সেইগুলোর মধ্যে আজকে যেটা বলবো সেটা হচ্ছে দুটো বিশেষ দিক, এক হচ্ছে সাউথ ওয়েস্ট এবং নর্থ ওয়েস্ট। এই দুটো দিক হচ্ছে বাস্তুর মধ্যে এমন দুটো দিক যে দুটো দিক আপনার বিবাহিত জীবনের সঙ্গে কানেক্ট বা ম্যারিটাল লাইফ যেটাকে বলা হয় তার সঙ্গে কানেক্ট। যারা নতুন বিয়ে করছেন বা বিয়ে হয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি চলছে বা হয়নি হয়তো, ভবিষ্যতে হতেও পারে, সেই জিনিসগুলো যাতে না হয় তার জন্য কি কি বাস্তুর জায়গা ঠিক করতে হবে। এক হচ্ছে আমাকে বেডরুমটা দেখতে হবে অবশ্যই, যে সাউথ ওয়েস্ট অথবা নর্থ ওয়েস্টের দিকে কিনা। সাউথ ওয়েস্ট হচ্ছে সব থেকে বেস্ট, সেটা যদি না পাওয়া যায় এছাড়া নর্থ ওয়েস্টটা চলবে, অন্যদিকে চলবে না। নর্থ ইস্ট, সাউথ ইস্ট এইসব দিকগুলো একদমই চলবে না। আমাকে মনে রাখতে হবে সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ পশ্চিম দিক অথবা নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিক। এই দুটো হচ্ছে আমার নিউলি ম্যারিড অর্থাৎ নতুন বিবাহিত যারা হয়েছে তাদের জন্য ভালো দিক বেডরুম করার জন্য।
ভালো কথা। এবং সেখানে বেডরুমে খাটের পজিশন কোথায় হবে? সেই খাটের পজিশন হবে আপনার যদি সাউথ ওয়েস্টের দিকে ভাবি তাহলে সেক্ষেত্রে দক্ষিণ দিকটাই হবে পজিশনটা, আর যদি আমরা নর্থ ওয়েস্টের দিকে ভাবি সেখানে নর্থের দিকে হবে পজিশনটা খাটের। এটা একটা ফার্স্ট ইয়ার। মাথা কোন দিকে দিয়ে শোবে? মাথা অবশ্যই তারা দক্ষিণ দিকে দিয়ে শোবে যদি সাউথ ওয়েস্টের ঘর হয়, আর যদি নর্থ ওয়েস্টের ঘরে তাদেরকে ইস্টের দিকে মাথা করে শুতে হবে, অর্থাৎ পূর্ব দিকে, পূর্ব দিকটায় মাথা করতে হবে। এই ফার্স্ট পয়েন্টটা গেল, এটা ভালো করে মাথায় নিন যে সাউথ ওয়েস্ট বা নর্থ ওয়েস্ট হবে এবং খাটের পজিশন হবে আমার দক্ষিণ দিকে সেই ঘরের, অথবা নর্থ ওয়েস্ট হলে উত্তর দিকে গেল। ওই ঘরে বেডরুমের দিকে ফেস করে কোনো আয়না যেন না থাকে, একদমই সেটা চলবে না। যদি ভুল বশত হয়েও থাকে সেক্ষেত্রে সেটাকে ঢাকা দেওয়ার ব্যবস্থা করুন, কোনো কাপড় বা কিছু দিয়ে সেই আয়না ঢাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। যে খাট ইউজ করছেন সে খাট অবশ্যই কাঠের হওয়া উচিত। কোনো মেটালের খাট হলে কিন্তু তাতে কিন্তু মানসিক দ্বন্দ্ব, অশান্তি এগুলো কিন্তু বাড়বে। আপনারা নিজেরাই লক্ষ্য করে দেখুন, যদি মেটালের খাট ইউজ করছেন তাতে কিন্তু প্রবলেমটা বাড়বে আরও, এবং কাঠের খাট ব্যবহার করে দেখুন সেই প্রবলেম থেকে আপনি কিন্তু অনেকটাই হেল্প পাচ্ছেন, ভালো থাকবেন। সেকেন্ড পয়েন্ট এটা গেল। আমার যেই ঘরটা আমার বেডরুম করছি সেই ঘরের নর্থ ইস্ট কর্নারটা কোনোভাবেই কোনো আবর্জনাযুক্ত বা কোনো জিনিসপত্র ডাম্প করে একসঙ্গে রাখা, অগোছালো রাখা এটা চলবে না, অপরিষ্কারভাবে রাখা যাবে না। আমার সেই ঘরের মাঝখানটায় দাঁড়িয়ে নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব দিক যে দিকটা হচ্ছে সেই দিকটাকে কোনোভাবেই অগোছালো অপরিষ্কার রাখা যাবে না। সেই দিকটায় হালকা জিনিসপত্র থাকবে, ভারী কিছু জিনিসপত্র থাকবে না এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে। এটা হচ্ছে কথা। ইনডোর প্ল্যান্ট অনেকে লাগাতে চান, সেক্ষেত্রে লাগাতে পারেন। সাদা রঙের ফুল, সাদা ফুল আপনি লাগাতে পারেন আপনার সেই ঘরের নর্থের দিকে অথবা ইস্টের দিকে, এটা আপনি করতে পারেন। এই দুটো দিক আপনার চলবে। যে সেই রুমে দাঁড়িয়ে মাঝে দাঁড়িয়ে আপনার নর্থ যেদিকে পড়ছে সেই দিকে অথবা ইস্ট যেদিকে অর্থাৎ পূর্ব যেদিকে পড়ছে, উত্তর অথবা পূর্ব, এই দিকের মধ্যে সাদা রঙের সাদা ফুলের ইনডোর প্ল্যান্ট আপনারা লাগাতে পারেন, খুব ভালো জিনিস। কাঁটা গাছ কোনো রাখবেন না। ওই ঘরে ইলেকট্রনিক্স গেজেট যতটা পারবেন কম রাখবেন, অর্থাৎ টিভি, কম্পিউটার এই ধরনের জিনিসপত্র সেই ঘরে না রাখাই বাঞ্ছনীয়। তাতে কিন্তু আপনার মানসিক দ্বন্দ্ব, ঝামেলা এগুলো আরও বাড়াবে, দূরত্ব তৈরি করবে, এগুলো কিন্তু করবেন না। সঙ্গে সেই ঘরে কোনো রকম সেই খাটের নিচে কোনো রকমভাবে আবর্জনা, কোনো জিনিসপত্র এসব রাখবেন না। আর একটা লাস্ট পয়েন্ট, কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো সেই ঘরে আপনারা অনেকে কি সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য অনেক ছবি লাগাই আমরা। ধরুন কেউ একটা হাঁসের ছবি লাগিয়েছে, কেউ ঘোড়ার ছবি লাগিয়েছে, কেউ হাতির, যে কোনো কিছু আমরা লাগাই।
এই ধরনের বেডরুমের মধ্যে যখন ছবি লাগাবেন অবশ্যই সেটা জোড়ায় লাগাতে হবে, এটা মাথায় রাখতে হবে। সিঙ্গেল ছবি চলবে না, সিঙ্গেল ছবি চলবে না, সেখানে কিন্তু জোড়ায় লাগাতে হবে। হাঁস লাগালেও দুটো হাঁসের ছবি লাগাতে হবে, হাতি লাগালেও দুটো হাতি, যাই লাগান, যে প্রাণী ভালো লাগে বা যে ছবি ভালো লাগে সেটা ডবল, অর্থাৎ দুটো রয়েছে সেই ছবি লাগাতে হবে। এবং নিজেদের একটা ছবি, নিজেদের বিয়ের ছবি হোক বা দুজনের একসঙ্গে ছবি, সেটা একটা আপনারা ওই যে ইস্ট যেদিকটা দেওয়ালটা সেই পূর্ব দিকে মুখ করে সেই দেওয়ালে লাগিয়ে দেবেন, এতে আপনাদের বন্ডিং আরও স্ট্রং হবে। এইগুলো মেনে চলুন, আপনাদের বিবাহিত জীবনের অনেক ঝামেলা ইয়ে আপনাদের নিজের হাতেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।